Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। বলো তো কোথায় যাচ্ছি? আজকে হলো জানুয়ারির 4 তারিখ। আজকে থেকে সোনার স্কুল শুরু। সোনার আজকে স্কুলে ভর্তি, তো ওকে আমি রেডি করে দিয়েছি। দেখো ওর খাওয়াও হয়ে গেছে, সকালবেলায় ভাত খাইয়ে দিয়েছি। আর ননি কী সব আঁকছে স্লেটে। আর সোনাকে আজকে বৃহস্পতিবার যেহেতু,
নতুন ছেলে। মা, বন্ধুদের বলে দাও আমার বাচ্চা আমার নতুন ছেলে।
এখন হয়েছে 9:30। সরি আমি কী সব ভুলভাল বলি। আর খাওয়া হয়ে গেছে, আর আমি ননিকেও খাইয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে করে। বা তো এখন সোনাকে আগের বছরের বিলটা বার করে দিলাম, যদিও লাগে বিলটা টাকার সাথে, সেই কারণের জন্য। তো চলো এবার আলমারিটা বন্ধ করি। আর আমি যাচ্ছি সোনাকে নিয়ে, কেননা আমাকে যদি দরকার হয়, প্রয়োজন হয়, যদি বলে যে না গার্জেনরাই ভর্তি করবে, স্টুডেন্টদের হাতে ভর্তি করবে না, স্টুডেন্টদের থেকে নেওয়া হবে না ভর্তির টাকা, সেই কারণের জন্য আমি যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে এই যে তেলাপিয়া মাছটা বার করে রেখে আজকে এই যে তেলাপিয়া মাছটা রান্না করব। তো ওকে আগে স্কুল থেকে দিয়ে আসি, আর আমার একটা ঘর মোছা হয়েছে, ওইদিকের ঘরটা রান্নাঘরটা মোছা। আর এই দেখো জলের বালতি ঘর মোছা, আর একটা ঘর মোছা হয়েছে, ওইদিকের ঘরটার বারান্দাটা এখনও মোছা হয়নি। আর বাদবাকি অনেক কিছু কাজই বাকি আছে, কাচাকুচি, স্নান, পুজো। আর এদিকে রেডি হয়ে গেছে দরজা। থাক না ওটা, আমি তো এক্ষুনি চলে আসবো, থাক ওটা, আমি এক্ষুনি চলে আসবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমরা সোনাকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আজকে আর ননির স্কুল নেই, ননি তো স্কুল নয়, এখন আর ফ্রি ক্লাস হচ্ছে, ওইসবই হচ্ছে। আর দেখো ননি কি দুষ্টুমি করছে, ননিকে এক্ষুনি দিদিমণি পড়াতে আসবে।
মামা মামা পেটটা দেখাও।
তো খালি দুষ্টুমি। ননিকে ছাড়া আমি কালকে সোনাকে বলছিলাম যদি ভাই না থাকতো তাহলে আমাদের কি হতো বলতো, দুজনা শুধু ঝগড়া, মারামারি, অশান্তি, টিভি দেখা এই। আর ননি আছে, ননিকে নিয়ে আমরা হেসে খেসে দিন দিন কাটাই। তো সত্যি ভীষণ ভালো লাগে। আর সোনার ছুটি হবে সেই 4:30-এর সময়। তো চলো এবার কাজগুলো সারতে থাকি একটা একটা করে। ননির পড়া হয়ে গেছে, দেখো ননিকে স্নানও করিয়ে দিয়েছি, ক্রিম ট্রিমও মাখিয়ে দিয়েছি। এখন ননি টিভি ফল খাবে আর টিভি দেখবে। তো চলো ননির ফলটা কেটে নিয়ে আসি, নিয়ে এসে ওকে টিভি দেখাবো। আর ওকে না আমি ওই আস্ত যেভাবে আপেল দিতাম ওইভাবে দেবো না, কেটে টুকরো টুকরো করে চামচ দিয়ে খাওয়ানো অভ্যাস করাবো, কারণ ও স্কুলে গিয়ে টিফিনও ওইভাবেই খাবে। তো চলো ফলটা কেটে নিয়ে আসি। ওকে আমি ওর টিফিন বক্সটার মধ্যেই ফলগুলো কেটে দিয়েছি, ও এখান থেকেই নিয়ে নিয়ে খাবে। আর যেহেতু স্নান করে উঠেছে তাই ওকে একটা বিস্কুট দিয়েছি, আগে একটা বিস্কুটও খেয়েছে, আর এখন একটা বিস্কুট খাবে। আর ওকে আমি টিভিটা চালিয়ে দেবো, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে।
ছোট
ননি স্পুন দিয়ে খাবা। হ্যাঁ, আমি চালিয়ে দিচ্ছি টিভি। তো চলো আমি ওকে টিভিটা চালিয়ে দিয়ে আমিও স্নান করে আসি, এসে আবার রান্না করব। হ্যাঁ, আর আমার বাদবাকি কাজ সব হয়ে গেছে, মানে রান্না বাদে ঘর মোছা টোছা সব হয়ে গেছে, কাচাকুচি করে চানটা করব। তো স্নান করা কমপ্লিট, আর ননি ঘরে টিভি দেখছে। আর দেখো পুজোও করে নিয়েছি। হাতের থেকে তেলের শিশিটা পড়ে গেল, পড়ে গিয়ে প্রদীপটা নিভে গেল, ধূপটাও নিভে গেছিলো, আবার জ্বালিয়ে দিয়েছি। তো এবার আর ভালো করে জ্বলছে না, তো তেলটা মুছে নিলাম, কি করব। তো চলো এবার রান্না করে ঢুকতে হবে, রান্না বান্না করতে হবে। তার আগে মুখে কিছু লাগাই, মুখটার কি অবস্থা। তো চলো আর কি করা যাবে।
তো আমি ক্রিম মেখে মাথা আঁচড়ে মাথায় সিঁদুর পরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তোমাদেরকে সকালবেলায় দেখিয়েছিলাম এই তেলাপিয়া মাছটা, এটা নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এতটা মাছ আমাদের লাগবে না, কিন্তু আমি ভাবছি যে পুরোটাই করে রেখে দেবো, তাহলে আজ আর কাল দুদিন হয়ে যাবে। কালকে আবার ননির স্কুল আছে, তাহলে আমার একটা পদ রান্না হয়ে থাকবে, তো আর একটা পদ কিছু করে নিলেই হয়ে যাবে। ওই জন্য ভাবলাম পুরো মাছটা একবারেই করি। আর মাছটা আমি করব সর্ষে বাটা দিয়ে। তো প্রথমে মাছগুলো ভেজে নিই চলো। আর এই মাছটা মানে তেলাপিয়া মাছটা না, মানে ছোটো তেলাপিয়া মাছ হলে একটু তেতো তেতো লাগে, কিন্তু একটু বড় সাইজের তেলাপিয়া মাছটা না খেতে বেশ ভালোই লাগে, অনেকটা রুই মাছের মতন স্বাদ লাগে। তো আমার মেয়েকে দিলে তো বুঝতেই পারে না, ও রুই মাছ ভেবেই খেয়ে নেয়। তো এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর ওদিকে সর্ষেটা পেস্ট করে নেব। তো সর্ষে আমি জল দিয়ে পেস্ট করতে পারি না, মানে জল দিলে না পেস্টটা ভালো হয় না, সেই জন্য শুকনো সর্ষেটা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম, এবার একবার ঘুরিয়ে নিলে ওটা দারুণ সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই কীরকম হলো। হ্যাঁ, এবার শুধু দেখো, এবার তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারটা মাছগুলো তুলে নেব। না, এখনও ভাজা হয়নি। তো আমি আবার খুব মানে কড়া করে মাছ ভাজি না, আমি জাস্ট একটু হালকা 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 ভাজি, মানে নরম নরম ভাজি, তাহলে কি হয় ছেলে মেয়ে দুজনাই খেতে সুবিধা হয়, কাটা বাছতে ওদের খুব সুবিধা হয়। আর যদি একদম কড়া করে মাছটা ভাজা হয় না, তাহলে কাঁটাগুলো একদম মানে মাছটার সাথে সিটিয়ে থাকে, আর নরম থাকলে পারে মাছটা কাটা বাছতে খুবই মানে সহজ হয়। তো তোমরাও একদিন ট্রাই করে দেখো এরকম করে। তো বাকি মাছগুলোও ভেজে নেব।
আর ননী কিন্তু ওই ঘরে চুপচাপ আর টিভি দেখছে। আর ওকে আমি যেই ফলগুলো দিয়েছিলাম ও কিন্তু ফলগুলো খেয়ে নিয়েছে আর চামচ দিয়েই খেয়েছে। আমি ওর সামনে চামচ কেন বলছি না, কারণ হলো ও তো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয়েছে, ওকে সমস্ত কিছু ইংলিশেই কথা বলাবে। তো টিচার ওকে স্পুন বলেছে, তো সেই জন্য আমি ওকে স্পুন বলারই চেষ্টা করছি। আর আমার এরকম ইংরেজি কথা বলতে একটু ভালো লাগে না, বাংলায় বেশি ভালো লাগে, কিন্তু ছেলেকে শেখানোর জন্যে আমি স্পুনটাই বলছি। তো শুধু মাছের ঝাল দিয়ে তো আর হবে না, তো চলো সব রকম দিয়ে একটা তরকারি। এটা তো আমার কমন ব্যাপার, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বেশিরভাগ দিন দেখেই থাকবে আমার ওই গাজর, আলু আর যা যা সবজি থাকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবেই হবে। মানে বলেছিলাম আগের কোনো একটা ভিডিওতে যে 7 দিনের মধ্যে 5 দিন হবেই। তো এখানে নিয়ে নিয়েছি গাজর, সিম, বরবটি, ফুলকপি আর ধনে পাতা। আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর কি বলো তো, পালং শাকটা এই সময় খাই শীতকালে, কিন্তু আমার মেয়ে না পালং শাকটা খেতে খুব একটা পছন্দ করে না, ওই জন্য আর পালং শাকটা আনা হয় না। আর বেগুনটা দিলেও না এই তরকারিটার মধ্যে ঘেঁটে যায়, তাই বেগুনটা আমি বেশিরভাগ টাইমে ভাজা করি আর বেগুনটাই পাঁচমিশালি সবজির থেকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো চলো ওই কড়াইটাতে মাছ হচ্ছে আর এই কড়াইটাতে আমি এই সবজিটা করে নেব, কেননা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। তাহলে আমি কখন রান্না করে কখন ননিকে খাওয়াবো, আবার সোনাকে আনতে যেতে হবে। আর আমিও সকাল থেকে কিছু খেতে পারিনি, মাঝে মাঝে আমার এরকম হয় সকালবেলার খাওয়াটা স্কিপ করে দিই। তো আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমার কাঁচা লঙ্কা বাড়ন্ত হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে সমস্ত কিছু করছি। তো শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা করে নেবো। আর যেহেতু ধনে পাতা দেওয়া ছিল সেহেতু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। আর অন্যদিন আমি পেঁয়াজ দিই না, আজকে একটু সামান্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মাছের ঝালটাতে পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিলে আমার মেয়ে আবার একটু কীরকম করে, ওই জন্য মাছের ঝালটাতে আজকে আর পেঁয়াজ দিইনি। তো এইটুকুনি তরকারি দেখছি, এটা আমাদের তিনজনের হবে, আবার রাতে আমার আর সোনার রুটি খাওয়াও হবে। তো তোমরা তো জানো যে ননি দুধ আর রুটি খাই, তো এইভাবে কিন্তু আবার আমি না মাঝে মাঝে এরকম সবজিগুলো ডালের মধ্যেও দিয়ে দিই, এইভাবেও কিন্তু সবজি বানাই। তো বলছি যে আমার ননিকে নিয়ে না মানে কি বলবো, আমি আর সোনা যখন একা থাকতাম তখন আমার সময় কাটতো না, সোনা স্কুলে চলে যেত, ভালো লাগতো না। তারপরে ভাবলাম যে হলো আর একটা কেউ আসুক, তো ননি এলো আমাদের জীবনে। এখন আমরা ননিকে নিয়ে ভীষণ হ্যাপি। দেখো আমার তরকারির লুকটা দেখো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, যেমন সুন্দর লুক তেমনি সুন্দর খেতে। আর এই যে মাছটাও দেখো লুকটা। আর ননি দুটো পাতা বার করেছে, বলছে মা আজকে পাতাই খাবো।
তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজছে 4:05-10 হবে। তো এই দেখো ননি ননি সোয়েটার মোয়েটার পরে নিয়েছে, আর আমিও শাল বার করে নিয়েছি। এখন যাব সোনাকে আনতে, তো চলো নিয়ে আসি। আর খুব ঠান্ডা, আজকে খুব ঠান্ডা পড়েছে, ভালো লাগে না এত ঠান্ডা, বিচ্ছিরি লাগে। তো চলো নিয়ে আসি সোনাকে। যা ননি গিয়ে জুতোটা পর। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ আগেই আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। সোনাকে নিয়ে এসে সোনাও খেয়ে একটু শুয়ে উঠে আবার পড়তে চলে গেছে। তো এখন ননিকে আমি পড়াচ্ছিলাম, তো ভাবলাম আর একবার মানে তোমাদের সামনে আসি। তো এই দেখো ননি পড়ছে, হ্যাঁ ওই দেখো ননি, একবার তাকিয়ে দাও না, আবার লেখো। মনে হচ্ছে কি ভালো ছেলে, তাই না? হ্যাঁ হ্যাঁ, ননি তো আমার খুব ভালো ছেলে। আর তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় মানুষ হতে পারে।
বাপি দুটু,
তো চলো সোনাকে নিয়ে আসবো, তারপরে খাবার করবো, দিয়ে ব্লগটা শেষ করব।
আমার বাপি দুটু,
তো রাখছি এখন, আবার পরে আসছি তোমাদের সামনে।
আমার মামাম কত।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখতে পাচ্ছি আজকে টিভিও বন্ধ হয়ে গেছে। আর এ দেখো বিছানাও করে নিয়েছি।
এই হাত দিস না, হাত দিস না।
এই ননি,
এটা আমি বানিয়েছি, স্মাইলি স্মাইলি।
ননি সোয়েটার মোজা, এবার ননিকে সোয়েটার মোজা খুলিয়ে শুইয়ে দেবো। জাস্ট আমি ভিডিওটা এন্ড করতে এলাম। আর রাত্রিবেলায় খেলাম রুটি, প্রতিদিন তো রুটি খাই তোমরা জানো, মাঝে মাঝে দু একদিন এটা সেটাও খেয়ে নিই। তো আজকে রুটি খেয়েছি, এটা সেটা আর কিছু খাইনি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। Tata, bye bye, good night. আর তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর কালকে আমি আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।